এই আমাদের আমাদের সিনিয়র মোস্ট নন্দিতা এখন নারকেল নারকেল কাটতে লেগে গেছে। এবারে এটা সেদ্ধ হবে, তারপরে খাওয়া হবে। আর এখানে আমাদের শান্তির নীড় বলতে যেটা বোঝায়, এটা সেই শান্তির নীড়। আমরা এখন সবাই ছেলেবেলায় ফিরে গেছি, এখন আমাদের আর
এই এইখানটা বসলেই হবে, তাহলে এটাও দেখা যাবে।
ট্রেন আমাদের নামিয়ে দিল শিমুলতলা রেলওয়ে স্টেশনে। আমরা আজ কলকাতা চিতপুর থেকে ট্রেন ধরেছিলাম মৈথিলি এক্সপ্রেস। দশটা পঁয়তাল্লিশে আমাদের নামিয়ে দিল ট্রেন চারটে সাত মিনিটে। এখন আমাদের আজকের গন্তব্য বা আমাদের ঠিকানা হবে শিমুলতলার যশোদা ভবন। এই সেই যশোদা ভবন দেখুন। কাল রাতে আমরা এখানে এসে পৌঁছেছি। কাল রাতে আর যার জন্য মানে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেছে, যার জন্য আর দেখানো সম্ভব হয়নি। আজ সকালে আমরা এই যশোদা ভবনে কাল রাতটা ছিলাম। এই সকালবেলা একটু বেরোচ্ছি, আমরা যাব এই আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখাবো। বাঙালির হাওয়া বদল মানেই শিমুলতলা। আর আমরা এসে শিমুলতলায় এসে সেটা বেশ ভালোই বুঝতে পারছি। একদম শান্তির ঠিকানা, কোনো কোলাহল নেই, কোনো পলিউশন নেই, চিৎকার নেই, চেঁচামেচি নেই, শুধুই পাখির কোলাহল আর মাটির গন্ধ। এই হলো আপনারা দেখতে পাচ্ছেন যশোদা ভবনের কিচেন। এই মানে একদম কি বলবো, মাটির মাটির সঙ্গে কিচেন, মানে মাটির কিচেনই বলতে পারেন, যেখান থেকে আমাদের খাবার সরবরাহ সরবরাহ করা হচ্ছে। যে রান্নাবান্না হচ্ছে সেটা বেশিরভাগটাই হচ্ছে কাঠের জালে, আর কিছুটা হচ্ছে গ্যাসে। এই এখান থেকেই আমাদের সকালের খাবার, দুপুরের খাবার এবং রাতের খাবার রান্না হচ্ছে এখানে, এবং এখান থেকেই আমাদেরকে দেওয়া হচ্ছে খাবার জন্য। রান্নাঘরে চলছে ব্যস্ততা আমাদের সকালের খাবার দেওয়ার জন্য। আমরা রয়েছি বারো জন, বারো জন আমরা সবাই বন্ধুবান্ধব, তাদের ফ্যামিলি নিয়ে আমরা গেছি। আস্তে আস্তে সবার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। এই গাছের নিচে চলছে আমাদের সকালের আড্ডা এবং জলখাবারের তোড়জোড়, এবং আমরা এখানে বসেই সবাই আজকের ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে রয়েছে লুচি, তরকারি এবং সেদ্ধ ডিম। যশোদা ভবনের এই চারিদিকে শুধুই সবুজ আর সবুজ, যেদিকে আপনি তাকাবেন সেদিকেই দেখবেন সবুজের সমারোহ।
আমরা এখন যশোদা ভবনে রয়েছি। সকালের ব্রেকফাস্ট, আড্ডা সব একসঙ্গেই চলছে। এই যে তপন, আমরা সব একসঙ্গে। তপন হাই হ্যালো। এই যে বাবুল, আমাদের ভাই কাম বন্ধু। হ্যালো হ্যালো হ্যালো, হাতুরাও হ্যালো। এই যে নন্দিতা আমাদের, এই নন্দিতা তাকাও, এই আমাদের আমাদের সিনিয়র মোস্ট নন্দিতা এখন নারকেল নারকেল কাটতে লেগে গেছে।
সিনিয়র এখানকারই গাছের নারকেল।
এইখানকারই গাছের নারকেল, কুড়িয়ে পাওয়া নারকেল।
Thank you.
এই আমাদের দেবু বন্ধু বেল কাটছে। এখানে ও একটা কচি বেল পেয়েছে, সেই বেলটাকে কাটছে, এবারে এটাকে সেদ্ধ হবে, তারপরে খাওয়া হবে। আর এখানে আমাদের খোকা রয়েছে, খোকা বন্ধু, খোকা বন্ধু এখানে এসে সুস্থ হয়ে গেছে। ও সবসময় অসুস্থ থাকে, কিন্তু এখন এখানে আসার পরে ওর অসুস্থতা চলে গেছে।
এখানে একটা নতুন বউ।
এখানে আমাদের তিন গৃহিণী রয়েছে।
বলছি বেলগুলোকে
এই একদম কোনায় নন্দী গৃহিণী, নন্দী বৌদি আমাদের, মাঝে রয়েছে ডোনো, হলো দেবুর দেবু গৃহিণী, আর এই পাশে রয়েছে ডলি বৌদি, এ হলো বিজন।
বিজনকে বিজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিজনকে আর এখানে রয়েছে আমার আমার গৃহিণী, এই যে। হ্যাঁ, এখন চলছে, এখন সকালের ব্রেকফাস্ট হলো, ব্রেকফাস্টের পরে চলছে নির্ভেজাল আড্ডা। আর এই হলো আমাদের কিচেন, এ হলো আমাদের কিচেন, যে কিচেন থেকে আমাদের খাবার সরবরাহ করা হচ্ছে। বহুদিন বাদে এইরকম একটা স্বাদ অনুভব করছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যেদিকে তাকায় সেদিকে শুধু বাগান আর বাগান। এদিকে রয়েছে মূল ভবন। বিজন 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 বন্ধু আমাদের। আর আমরা সব বুড়োর দল এখানে, সবাই রিটায়ার্ড পারসন। আমরা এখন সবাই ছেলেবেলায় ফিরে গেছি। এখন আমাদের আর প্রত্যেকের প্রত্যেকের বয়স ভুলে গিয়ে আমরা এখন আমাদের ছেলেবেলায় ফিরে গেছি।
মহিলা মহল গল্প করছে।
সত্যি এত সুন্দর একটা পরিবেশ পাবো আমরা আসার আগে কিন্তু মানে ভাবতে পারিনি। এখানে এসে আমরা অভিভূত, আহ্লাদিত। ওই যে আরেকজন আরেকজন বাদ হয়ে গেছিল, দৌড়াতে দৌড়াতে আসছে। দেখুন, এ আমাদের তপন গৃহিণী। হ্যাঁ, এই যে তপন, আরো সামনে আসতে হবে, সামনে মুখ দেখাতে হবে, মুখ দেখাতে হবে। এই যে আমাদের তপন গৃহিণী। হ্যাঁ, এইবার আমাদের ফুল টিম, হ্যাঁ, এইবার আমাদের ফুল টিম হয়েছে।
আমরা সবাই আছি। সবাই হয়েছে।
আমরা
যশোদা ভবনে থেকে আমরা যেটা বুঝতে পেরেছি, এখানে থাকলে হয়তো হোটেলের সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যাবে না, কিন্তু আপনি যেটা পাবেন মানে শিমুলতলায় যে খোঁজে আমরা আসি সেইটা পুরোপুরি পাবেন। আর এখানে যেটা পাবেন সেটা কোনো হোটেলেই পাবেন না। এখানে পাবেন একদম মাটির গন্ধ, মাটির স্বাদ।
আপনি যদি হোটেলের সুখটা ভুলতে পারেন তাহলে যশোদা ভবন আপনার জন্য একদম মানে আইডিয়াল। আর এই ভবনের মধ্যেই রয়েছে একটি মা কালীর মন্দির, যেখানে একটি সুন্দর মায়ের প্রতিমা রয়েছে। আপনি সেখানে মাকে দর্শন করতে পারেন, মাকে ভক্তি করতে পারেন, আপনার যা নিবেদন মাকে জানাতে পারেন। মায়ের মূর্তিটি ভীষণই সুন্দর। এখন আপনারা এই যে কিচেনের রান্না করতে যাকে দেখতে পাচ্ছেন, ইনি হলেন বজরঙ্গি ভাই। এই বজরঙ্গি ভাই এখানকার কুক, কেয়ারটেকার সব কিছু। এবং আপনাদের কখন কি লাগবে, কখন আপনার কি প্রয়োজন সে ব্যাপারে ভীষণ যত্নশীল এবং সদা সতর্ক। আপনি আপনার যা প্রয়োজন এই বজরঙ্গি ভাইকে বলতে পারেন, তাহলেই আপনার সমস্যা সমাধান, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ইভেন আপনাকে যদি আপনারা যদি যশোদা ভবনে থাকতে চান তাহলে আমি এই বজরঙ্গি ভাইয়ের মোবাইল নাম্বার আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা সেই ডেসক্রিপশান বক্সে আপনারা যোগাযোগ করে নেবেন এই এই বজরঙ্গি ভাইয়ের সঙ্গে। আর বজরঙ্গি ভাই এখন আমাদের জন্য দুপুরের খাবার রান্নায় ব্যস্ত।
মিস।
দুপুরের খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনে শিমুলতলাতে। আমাদের প্রথম যে গন্তব্য সেটা হলো ধারারা ফলস। দেখতে পাচ্ছেন এই ধারারা ফলস খুবই সুন্দর, ভীষণ ভালো। সব সময় দেখুন কত জোরে জল বইছে, কোথা থেকে জল আসছে সেটা খুব ভালো বুঝতে পারবেন না, কিন্তু দেখুন প্রচুর জল। আজ নভেম্বর মাস, তবু জলরাশির কোনো খামতি নেই, অনবরত বয়ে চলেছে এবং মানে অবস্থানগত দিক দিয়ে ভীষণই সুন্দর। চারিদিকে উঁচু উঁচু টিলা, পাথর এবং তার ভেতরেই বয়ে চলেছে। তবে এই ফলস ভালোভাবে দেখতে গেলে একটু নামতে হয়, বেশ কিছু সিঁড়ি আছে, তবে সিঁড়িগুলো এমন কষ্টদায়ক নয়, ভীষণই সুন্দর এবং এক ছোটো ছোটো সিঁড়ি, আপনার নামতে খুব একটা কষ্ট হবে না। দেখুন কি কি তীব্র বেগে জল বয়ে চলেছে।
আজকে নভেম্বর মাস, তাতেও যদি এত জলের তেজ থাকে, তাহলে বর্ষা বা সেই সময় এই এই ফলসের অবস্থা বা এই প্রপাত, এই জলপ্রপাতের অবস্থা কী হয় ভালোই বুঝতে পারছেন। এটা শিমুলতলার একটা অতি সুন্দর জায়গা। ধারারা ফলস দেখে আমরা চলে এলাম আর একটা ঠিকানায়। এটা বিবেকানন্দর স্মৃতি বিজড়িত একটা স্থান, কিন্তু সব জায়গাতেই অযত্নের ছাপ। তবে শুনলাম সরকার পক্ষ নাকি এটাকে সংস্কারের হাত দিয়েছে, যাক খুব ভালো, শুনে খুব আনন্দ পেলাম আর কি। এখানে একটা স্বামী বিবেকানন্দের একটা স্ট্যাচুও আছে। এখন চলে এলাম আমরা লাট্টু পাহাড়ে। এই যে লাট্টু পাহাড়, তো আমরা এই বিভিন্ন এইগুলো স্পটগুলো দেখতে দেখতে একটু সন্ধ্যের মতো হয়ে গেছে, যার জন্য আর উপরে উঠতে পারলাম না। শুনেছি ওপরে একটা মন্দির আছে। লাট্টু পাহাড়টার অবস্থানটা জাস্ট একটা লাট্টুর মতো, যার জন্য মনে হয় এই পাহাড়টার নাম লাট্টু পাহাড় হয়েছে। এবং এর আশেপাশের দৃশ্যাবলীও খুব সুন্দর। দেখুন সূর্যদেব প্রায় অস্তাচলের দিকে এগিয়ে চলেছে। আমরা ওখান থেকে চলে এলাম এই যে রাজবাড়ি, এটা নলডাঙ্গা রাজবাড়ি। কত কিন্তু এক একেবারেই ভগ্ন প্রায়, কিছুই প্রায় অবশিষ্ট নেই, শুধু দেওয়ালগুলো ছাড়া সবই ভেঙে পড়েছে। অদূর ভবিষ্যতে হয়তো আর কিছুই অবশিষ্ট থাকবে না। কিন্তু এখান থেকে যেটা দেখা যায় সেটা হলো সূর্যাস্ত। সেই লোভেই আমরা তাড়াতাড়ি মানে সমস্ত দ্রষ্টব্য স্থানগুলি ঘুরে চলে এলাম। দেখুন কি সুন্দর দৃশ্য, এখান থেকে মনে হচ্ছে সূর্যটা আস্তে আস্তে দিগন্তে ঢলে পড়ছে এবং তার যে ছটা লাল ছটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। আমরা এই এই নলডাঙ্গা রাজবাড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য উপভোগ করতে লাগলাম।
আজ এই পর্যন্তই বন্ধু। এরপরে আমরা এই শিমুলতলা থেকে চলে যাব মধুপুর, এবং যাবার পথে আমরা বাবাধাম মানে দেওঘর যেটা, সেটাও ঘুরে নেব, আপনাদেরকে সেটাও দেখাবো। আগামী সকালেই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব মধুপুরের উদ্দেশ্যে। মাঝে দেখে নেব বাবাধাম। দেখুন সূর্যদেব আস্তে আস্তে একদমই ঢলে পড়ছে। ধন্যবাদ বন্ধু।